তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে এবং লিখিত পরীক্ষা যদি 80-তে 80 পেতে চাও, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে। আর 2025-এর ফুল টিউশনটা তোমরা প্রোফাইলটা ভিজিট করে অধ্যায় ধরে ধরে তোমরা প্লেলিস্ট থেকে ক্লাসগুলো করে নাও, ঠিক আছে? তো আমি তোমাদের এখন যে ক্লাসটা নিচ্ছি সেটা হচ্ছে একটা পরীক্ষা নেব। তো তোমরা এটাও জানো আমার কিন্তু প্রথম অধ্যায় যুক্তি অধ্যায় কমপ্লিট, তারপর দ্বিতীয় অধ্যায় বচন অধ্যায় কমপ্লিট, বচনের বিরোধিতা কমপ্লিট, অমাধ্যম অনুমান কিন্তু লজিক কমপ্লিট, নোটসও কিন্তু কমপ্লিটের দিকে, তারপর শর্ট প্রশ্ন কমপ্লিট, ঠিক আছে? তো চতুর্থ অধ্যায় কিন্তু রানিং ক্লাস চলছে, ফুল টিউশনটা তোমরা দেখে নেবে। তো এখন আমি তোমাদের কিন্তু সঙ্গে, আমি আগেও একটা কথা বলেছি, ক্লাস চলবে, সঙ্গে কি চলবে, সঙ্গে প্র্যাকটিস চলবে, ঠিক আছে? একদিকে যেমন টিউশনটা এগোবে, আবার একদিকে প্র্যাকটিসও চলবে, কারণ প্র্যাকটিস না করলে তোমরা কিন্তু পরীক্ষায় লজিকে কিছুই পারবে না। তো তোমরা যে ক্লাস করছো আমি কি করে বুঝবো? তো আমার বোঝার, আমি এইভাবেই কিন্তু আগেও আমি এইভাবেও কিন্তু পরীক্ষা নিয়েছি, পরীক্ষা নেই প্লাস এদিকে ক্লাস করাই, ঠিক আছে? তো দেখো নোটস তো আমি পরীক্ষা নেবো না, এই জন্যই নেবো না, কারণ নোটস পরীক্ষা নিয়ে তো আর লেখা সম্ভব না কমেন্ট সেকশনে। তো আমি লজিকগুলো আমি কিন্তু পরীক্ষা নিই। আরেকটা কথা, যারা নতুন তো প্লিজ philosophy HS উচ্চমাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুদের কিন্তু শেয়ার করবে, সেটা স্কুল গ্রুপ হোক টিউশন গ্রুপ হোক, ঠিক আছে? তো ক্লাসগুলো করে নেবে, হ্যাঁ, অধ্যায় ধরে ধরে। তো আমি এখন যেটা তোমাদের পরীক্ষা নেবো সেটা হচ্ছে 2025 উচ্চ, এটা 100% কমন এই প্রশ্নটা, নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে তাদের গুণ ও পরিমাণ উল্লেখ করো। তো দেখো এটা আশা করি বুঝেই গেছো এটা কোন অধ্যায়ের প্রশ্ন, এটা কিন্তু বচন অধ্যায়ের প্রশ্ন, মানে বচন, এই যুক্তি, তারপর বচন অধ্যায়। তো বচন অধ্যায় থেকে কিন্তু তোমাদের কিন্তু philosophy লজিক শুরু হলো। তো বচন অধ্যায় তো আমি কমপ্লিট করে দিয়েছি, আর এই বচন অধ্যায় থেকে যেমন নোটও কমপ্লিট করে দিয়েছি, প্লাস লজিকও কমপ্লিট করে দিয়েছি, আর এই বচন থেকেই সমস্ত লজিক কিন্তু রিলেটেড, ঠিক আছে? তো বচন অধ্যায়টা ভেরি ইম্পর্টেন্ট, যেভাবে শিখিয়েছি অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো তোমরা করে নেবে। তো আমি এখন বলতে চাচ্ছি যে এখানে যে গুণ পরিমাণ, মানে এই অধ্যায় থেকে আমি কী কী লজিক শিখিয়েছি তোমাদের, গুণ পরিমাণ শিখিয়েছি। এই অধ্যায়ে দু ধরনের লজিক আছে, একটা আছে গুণ পরিমাণ, একটা আছে ব্যাপ্যতা, তো দুটোই শিখিয়েছি। তো এখন আমি তোমাদের পরীক্ষার এই 8 মার্কের জন্য, তো 8 মার্কের বলতে কি আমি এখন দুটো নিয়েছি, তো এটা পারলে আশা করি তোমরা পরীক্ষা 8 মার্ক পাবে। তো পরীক্ষা কিন্তু এবারে যেটা 2025-এ যেটা পরীক্ষা সেট হবে, যেটা 8 মার্কের জন্য, 8 মার্কের জন্য যেটা সেট হবে সেটা কিন্তু গুণ ও পরিমাণ থেকে এইভাবে প্রশ্নটা সেট হবে, 100% কমন। তো আমাদেরকে গুণ পরিমাণটা ভালো করে শিখে নিতে হবে যাতে গুণ পরিমাণটা আমরা না ভুলি। তো তোমরা পরীক্ষা দেবে, সাধারণত দার্শনিকরা আত্মভোলা হন, এটা একটা বাক্য, বচন করে গুণ পরিমাণ কিভাবে বার করতে হয় আমি দেখিয়ে দিয়েছি। যদি না পারো ক্লাসগুলো করবে, প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টের ক্লাসগুলো করবে, ক্লাস করে এই অধ্যায়ের ক্লাসগুলো করে এটা পরীক্ষা দেবে। সাধারণত দার্শনিকরা আত্মভোলা হন, 2 নাম্বার আছে সকল মানুষ সুবিধার নয়, সকল মানুষ সুবিধার নয়। এই দুটোই নিয়েছি, 2 দুগুণ 4, তো পরীক্ষায় কিন্তু টোটাল 4 দুগুণ 8, তো অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে? তো আমি তোমাদের অল্প অল্প করে নেই, ঠিক আছে? ক্লাসগুলো করো, আমি এমনভাবে ক্লাস নিয়েছি, ক্লাসগুলো করিয়েছি প্র্যাকটিস থেকে শুরু করে, সেগুলো প্রত্যেকটা ক্লাস যদি করো তো তুমি প্রত্যেকটা লজিকই পারবে, সেইভাবেই আমি সিস্টেমেটিক ক্লাস করাই, ঠিক আছে? তো তোমরা কিন্তু এই দুটো প্রশ্নের উত্তর তোমরা দেবে কমেন্ট সেকশনে, এটা একটা, এটা একটা, ঠিক আছে? তো এই দুটো প্রশ্নের যদি উত্তর দিতে পারো তাহলে তুমি ভাববে যে বচন অধ্যায় যেমন তুমি বচনগুলো পারছো, ঠিক তেমনি তুমি এই লজিকটাও পারছো। তো এইভাবে আমি প্রত্যেকটা লজিকের কিন্তু আস্তে আস্তে যেমন এদিকে ক্লাস চলবে এগোবে, প্লিজ সাথে কিন্তু আমার কিন্তু পরীক্ষাও চলবে। এমন নয় যে আমার যেগুলো ক্লাস হয়ে গেছে সেটা ক্লাস নেবো না, আমার কিন্তু এটাই ধরন, ঠিক আছে? আর এটা অবশ্যই পরীক্ষা দেবে, না পারলে ক্লাসটা করে পরীক্ষা দেবে, ঠিক আছে? এখনও সময় আছে। তো আমার টিউশন অনেক দূরে গিয়েছে, অনেক দূরে, চতুর্থ অধ্যায় মানে ভালোভাবে কমপ্লিট, ফুল টিউশন, ঠিক আছে? তো একদম কমপ্লিটের দিকে, আর কয়েকটা নোট দিলেই ব্যাস ওই অধ্যায় কমপ্লিট, তারপর পঞ্চম অধ্যায়, তারপর আবার একটা নতুন লজিক, ঠিক আছে? তো বচন অধ্যায়টা ভেরি ইম্পর্টেন্ট, আমি বারবার করে বলছি, বচন অধ্যায় যদি বচনগুলো ভালো করে না শেখো, যেমন এই যে বচন, বচন তো প্রথমে তোমাদের করতেই হচ্ছে, তারপর গুণ পরিমাণ শিখতে হচ্ছে, তো গুণ পরিমাণটাও তো শিখতে হচ্ছে প্লাস বচন, মানে শুরুটাই করতে হবে তোমাদেরকে বচন দিয়ে। philosophy তে বেশিরভাগ শুরুটাই করতে হয় তোমাদের বচন দিয়ে। তো বচন চ্যাপ্টারটা ভেরি ইম্পর্টেন্ট, বচন প্রতিদিন তোমরা প্লেলিস্টে গিয়ে বচন। আরেকটা কথা বলছি, প্র্যাকটিসের জন্য তোমরা আমার আগের ক্লাসগুলো তোমরা দেখতে পারো, শুধু ফুল টিউশনটা 2025-এর টিউশন ছাড়াও আগের ক্লাসগুলো তোমরা দেখবে, যেটা প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ক্লাস করা, সেগুলো তোমরা প্র্যাকটিস করবে, ঠিক আছে? প্রত্যেকটা অধ্যায়, তোমার কোন অধ্যায়, তুমি যদি মনে করো যে আমার এই অধ্যায়টা দরকার নেই, অন্য অধ্যায়, কোন অধ্যায় দরকার, বচন অধ্যায়, বচনের বিরোধিতা, অমাধ্যম অনুমান, নিরপেক্ষ ন্যায়, ট্রুথ ফাংশন, প্রাকল্পিক বৈকল্পিক, ভেন ডায়াগ্রাম, কোন লজিক, সব কিছুই আমার প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে করানো আছে, কমপ্লিট করানো আছে, 12টা অধ্যায় কমপ্লিট করানো আছে। কিন্তু ওই প্রতি বছর তো তোমার সিলেবাস ভিত্তিক তো সাজেশন ভিত্তিক তো প্রশ্ন হয়, তো সাজেশন ভিত্তিক ফুল টিউশনটা তোমরা প্লে লিস্টে পেয়ে যাবে। আর বাকিগুলো যেগুলো তোমরা কোন অধ্যায় তোমরা কি বেশি প্র্যাকটিসের জন্য কোথায় প্রবলেম, তোমরা আগের ক্লাসগুলো আমার দেখে নিতে পারো, একদম অধ্যায় ধরে ধরে পেয়ে যাবে। তো বুঝতে পারলাম? তো তোমরা এটা পরীক্ষা দেবে, আর প্লিজ শেয়ার করবে, বন্ধুদেরকে শেয়ার করবে। মনে রাখবে আমার এই চ্যানেলটা কিন্তু শুধু পার্সোনাল একজনের জন্য নয়, ঠিক আছে? কারণ আমার এই চ্যানেলটা ওপেন করা সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য যারা philosophy তে ভালো result করে প্রকৃতপক্ষে লজিক শিখতে চায়, যারা একদম লিখিত পরীক্ষা আসিতে আসে, যাদের টাকার অভাবে টিউশন নিতে পারে না বা টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, তাদের জন্যই কিন্তু আমার এই চ্যানেলটা ওপেন করে দেওয়া, ঠিক আছে? তো এই চ্যানেল কিন্তু ইউটিউবে, গোটা ইউটিউবে ঘাটলেও গোটা ফিলোসফির ফুল টিউশন পড়া কোথাও পাবে না, ঠিক আছে? যেখানে প্রচুর আশা করি ফিলোসফির টিউশনের কতটা গুরুত্ব তোমরা সেটাই বুঝতে পারছো। আর আমি ফুল টিউশনটা ফ্রিতে পড়াই, তো প্লিজ শেয়ার করবে আমার এই কথাগুলো শুনে শেয়ার করবে, সেটা স্কুল গ্রুপ হোক টিউশন গ্রুপ হোক, যতই টিউশন পড়ো শেয়ার করবে 100% লজিক শিখতে গেলে। তো প্লিজ তোমরা এই উত্তরগুলো দেবে, সঙ্গে বাকি ক্লাসগুলো অধ্যায় ধরে তোমরা করবে, ঠিক আছে?